Plus eleven প্রাইস একটু বেশি লাগে না ভাই?
হ্যাঁ, একটু বেশি লাগে, আমাদের আগের কিনা তো, তাই একটু প্রাইসটা বেশি।
তারপরও ভাই এখন মার্কেট অনুযায়ী যদি কিছুটা কমায় দেন।
আচ্ছা, ওটা আমরা কাস্টমারদের সাথে কথা বললে আমরা কিছু কম দিয়ে দেবো, সমস্যা নেই।
না না এখানে কিছু কমায় দিয়ে দেন, গিফট করবেন না ভাই কিছু?
এখানে ফাইভ গিফট, হ্যাঁ, poly, front poly, back poly gift করা আছে, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা পলি কিন্তু আপনারা গিফট পাবেন, যা ফোনে স্ক্র্যাচ থেকে আপনাকে বাঁচাবে, যে দাগ টাগ পড়ার থেকে অথবা।
হ্যাঁ, দুটো পলি। হ্যাঁ, সো আমাদের কাছে আইফোন ইলেভেন একশো আঠাশ G B, eighty two percent battery health, U S A variant, box সহ। আমরা S twenty S twenty four ultra বারো পাঁচশো বারো জিবি, ইউনিক, হ্যাঁ একদম flagship ডিভাইস এবং কালারটা খুবই, হ্যাঁ লাস্ট আপডেট এবং কালারটা খুবই রেয়ার একটা কালার।
ওকে, S twenty four ultra মানে স্যামসাং এর একদম flagship ফোন, তাই তো? Last update.
তো বারো পাঁচশো বারো জিবি আমরা অফার প্রাইস দিব, বক্স charger সহ, হ্যাঁ curve display, in display fingerprint,
Okay, in display finger curve display phone কিন্তু এগুলো ভিভোর flagship ফোন বলা যায় এক কথায়, তাই না?
হ্যাঁ ভিভোর ব্ল্যাক flagship ফোন বক্স আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে,
আপনার আট একশো আঠাশ জিবি ইউকে ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি বক্স, অফার প্রাইস দিব আমরা। S twenty one plus, S twenty one plus দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল এবং একশো আট দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে গেলে আমরা অফার প্রাইস দেখবো S twenty one ultra, S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন G B offer price.
S উনত্রিশ।
S twenty two ultra এটা একটা অফার প্রাইস দিব, এটা ডিসপ্লে চেঞ্জ করা আছে কিন্তু অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
S twenty two ultra. আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আসছি আমরা আই ক্লাবে, আমাদের সাথে আছে আরফান ভাই। কি অবস্থা ভাই?
সালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের এখানে স্যামসাং, ওয়ানপ্লাস এবং অ্যাপেল কিছু ডিভাইস আছে এবং গুগলের কিছু ডিভাইস আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এবং আমাদের বড় বড় আমাদের কাছে সনি এবং এলজি কিছু ফোন কালেকশন আমাদের কাছে আছে, যেটা আমরা কিছু অফার প্রাইসে দিব আমরা।
আজকে কি কি আছে ভাই আপনার কাছে বলেন?
তো আমাদের জোরে তো সনি এবং ওয়ান আমাদের কাছে সনির কিছু ডিভাইস প্রোডাক্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আজকে আমরা কিছু অফার প্রাইসে ফোন দিব। তো আমরা ওয়ান স্যামসাং দিয়ে শুরু করব। স্যামসাং এর S Samsung Galaxy S twenty plus আট একশো আঠাশ বক্স চার্জার সহ, উইথ বক্স চার্জার, একদম অথেন্টিক ডিভাইস।
উইথ বক্স, তাই না? Okay
জাস্ট আপনার সিমটা এটা চেঞ্জ করা হয়েছে, সিমটা আমরা চেঞ্জ করে দিব, সমস্যা নেই। জাস্ট এটা আপনার অফার প্রাইস দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি plus আট একশো আঠাশ বক্স চার্জার সহ একুশ হাজার পাঁচশো টাকা।
okay ওকে,
তারপর দেখবো S twenty four ultra, S twenty S twenty four ultra বারো পাঁচশো বারো জিবি ইউনিক, হ্যাঁ একদম flagship ডিভাইস এবং কালারটা খুবই, হ্যাঁ লাস্ট আপডেট এবং কালারটা খুবই রেয়ার একটা কালার।
S twenty four ultra মানে স্যামসাং এর একদম flagship ফোন, তাই তো? লাস্ট আপডেট
তো বারো পাঁচশো বারো জিবি আমরা অফার প্রাইস দিব মাত্র তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচশো বারো জি তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ শুধু একটাই, একটাই ডিভাইস, একটাই অফারের ফোন, বারো পাঁচশো বারো একটাই তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর দেখবো এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন বক্স সহ, বক্স চার্জার সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বারো দুইশো ছাপ্পান্ন।
অফার প্রাইস এটা এটা আমরা অফার প্রাইস দিব একটা ফোন, জাস্ট এই একটা অফার প্রাইস দিব নব্বই হাজার টাকা।
এটার অফার প্রাইস কেন থাকবে ভাই?
এটা আমাদের কাস্টমার থেকে আপনার এক্সচেঞ্জে নেওয়া তো, সো কমে নেওয়া, সো অফার প্রাইস।
ও আচ্ছা আচ্ছা
আর অন্যান্য প্রাইস রেগুলার যে বেসিসে যে প্রাইসগুলো আছে ওই প্রাইসগুলো আমরা দিয়ে দিব।
আচ্ছা, এটা অফার প্রাইসে কত থাকছে আজকে তাহলে?
এটা অফার প্রাইস থাকবে আপনার নব্বই হাজার
নব্বই হাজার টাকায় কিন্তু অফার প্রাইসে S twenty Four ultra, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
offer price. হ্যাঁ এস টোয়েন্টি ফোর আলট্রা ষোলোশো ছাপ্পান্ন।
ওকে,
তা রেগুলার প্রাইস এটা আপনার এভেলেবেল যে প্রাইসগুলো থাকে আপনার বিরানব্বই তিরানব্বই কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
আর রেগুলার প্রাইসটা কত থাকবে? ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখবো S twenty three, S twenty three আট দুশো ছাপ্পান্ন জিবি, খুবই রেয়ার একটি কালার দেখতে পাচ্ছেন।
S twenty three. ওকে
আমরা এটা আমরা অফার প্রাইসে দিব মাত্র পঞ্চাশ হাজার টাকা। আট দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি থ্রি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
তারপরে দেখবো S twenty three plus, S twenty three plus box সহ এবং উইথাউট বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুটোই অ্যাভেলেবেল থাকে।
দুইটাই থাকবে আপনাদের কাছে অ্যাভেলেবেল।
আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন আমরা অফার প্রাইস দিব মাত্র আটষট্টি হাজার টাকা,
ওকে, আটষট্টি হাজার টাকা S twenty three plus with box.
box সহ, With box.
Okay, R regular price কত চলছে মার্কেটে?
রেগুলার আপনি বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে কন্ডিশন অনুযায়ী পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কাছে একটা অফার আরেকটা এস টোয়েন্টি থ্রি প্লাস আছে, এটা হলো উইদাউট বক্স, এটা পাঁচশো বারো জিবি।
উইদাউট বক্স তাই না? ওকে, পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, পাঁচশো বারো জিবি।
ওকে
এটাতে জাস্ট একটাই ইস্যু আছে, ইস্যুটা হলো কি ডিসপ্লেতে একটা পানির মতো ছাপ আসছে, এটা ডিসপ্লে চলে যাবে না বা ডিসপ্লে কোনো যাওয়ার কোনো ইয়া নাই। এটা আমরা ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিয়ে দিব আপনাদের। পাঁচশো বারো জিবির অফার প্রাইস দিব মাত্র আটান্ন হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস, যেখানে আপনি বক্স দুশো ছাপ্পান্ন জিবি আটষট্টি হাজার টাকা পড়বে, আর এটা নিলে পড়বে মাত্র আটান্ন হাজার টাকা।
ওকে
তারপর দেখবো S twenty three ultra, S twenty three ultra box সহ বারো দুশো ছাপ্পান্ন জিবি। আমি আগের বারও বলছিলাম, এবারও বলতেছি যে এস টোয়েন্টি থ্রি আলট্রা আপনার কন্ডিশন অনুযায়ী দাম হয়, কন্ডিশন অনুযায়ী দাম নিতে নিতে গেলে আপনার এই আটষট্টি থেকে আটাত্তরের মধ্যে পড়ে। তো আমাদের কাছে সেম ওরকম কন্ডিশনে পেয়ে যাবেন, কিন্তু বক্সে আপাতত আমাদের কাছে যে ফোনটা আছে এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, আমরা অফার প্রাইস দিব মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ওকে, এরপরে কি আছে ভাই?
এরপর আছে S twenty two ultra, S twenty two ultra এটা একটা অফার প্রাইস দিব, এটা ডিসপ্লে চেঞ্জ করা আছে কিন্তু অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
S twenty two ultra,
অফার প্রাইস দিব বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা S twenty two ultra, display change.
S twenty two ultra original লাগানো, অরিজিনাল লাগানো বত্রিশ হাজার টাকা দিয়ে অরিজিনাল ডিসপ্লে লাগানো হয়েছে।
এটা কি অরিজিনাল ডিসপ্লে না? এটা মার্কেট অরিজিনালটা না কোনো ফোন থেকে আলাদা?
না না, ফোনের অরিজিনালটা এটা কাস্টমার কেয়ার থেকে লাগানো হয়েছে।
আচ্ছা, ফোনের অরিজিনালটা কাস্টমার কেয়ার থেকে। ওকে
তারপর দেখবো S twenty one ultra, S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা। রেগুলার প্রাইস বিয়াল্লিশ তেতাল্লিশের নিচে পাবেন না, অফার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপর দেখবো S twenty ultra, S twenty ultra বারো দুশো ছাপ্পান্ন বারো একশো আঠাশ দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বারো দুশো ছাপ্পান্ন নিতে গেলে পড়বে বত্রিশ হাজার টাকা এবং বারো একশো আঠাশ জিবি নিতে গেলে পড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো S twenty one, S twenty one আপনার সরি হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ নিতে গেলে পড়বে চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন নিতে গেলে পড়বে ছাব্বিশ হাজার টাকা।
তারপর দেখবো S twenty one plus, S twenty one plus দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল এবং একশো আট দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে গেলে আমরা অফার প্রাইস দিই মাত্র উনত্রিশ হাজার টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট নিতে গেলে পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রোডাক্টগুলো তো অথেন্টিক হবে?
অথেন্টিক ভাই, সব অথেন্টিক,
ওকে, মানে খোলা কোনো ফিটিং স্টোরি তো নেই, তাই না?
না না খোলা ফিটিং না, এগুলো নেই।
ওকে,
স্যামসাং এ এইটটি টু বা কোয়ান্টাম টু আট একশো আঠাশ দেখতে পাচ্ছেন, খুবই flagship এবং বাংলাদেশে এখনো এটা অ্যাভেলেবেল আসেনি। তো আট একশো আঠাশ আমরা অফার প্রাইস দিই না, অফিস না আসে নাই, এটা সব জাস্ট যে উইদাউট বক্স ইউজ করা ফোন দুবাইয়ের প্রোডাক্টগুলো আসে।
বাংলাদেশে তো অফিসিয়াল বা নন অফিসিয়ালও নাই, তাই না? হ্যাঁ, আনঅফিসিয়ালও নাই, অফিসিয়ালও নাই।
হ্যাঁ, এগুলো আমরা অফার প্রাইস দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকায় কোয়ান্টাম টু না বা eighty two.
quantum two Eighty two. তারপর দেখবো Samsung A fifty three, Samsung A fifty three আট একশো আঠাইশ আপনার এটা দিলে আমরা অফার প্রাইস দিব সিঙ্গেল সিম, এটা নিলে পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এবং ব্ল্যাক নিলে পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
তারপর দেখবো Note ten plus, Note ten plus বারো দুশো ছাপ্পান্ন ছাপ্পান্ন জিবি আপনার এভেলেবেল মার্কেটে তিরিশ বত্রিশ হাজার টাকা আপনি রেট পাবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনি হালকা ইউজ আছে, বেশি বেশি ইউজের কারণে আমরা এটা অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন G B Samsung Note ten plus. তারপর দেখবো আমরা নোট টেন লাইট আট একশো আঠাশ বক্স সহ, বক্স চার্জার সহ Note ten lite authentic device ভিয়েতনামের, এটা আমরা অফার প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার টাকা।
ওকে,
তো স্যামসাংয়ের কিছু আমাদের স্যামসাংয়ের আরও অনেক কিছু কালেকশন আছে সেগুলো আমরা হয়তো দেখাতে পারি না। তো আমরা এখন দেখবো কিছু ওয়ান প্লাসের collection. One plus twelve, one plus twelve বারো দুশো ছাপ্পান্ন G B Hasselblad camera, marble colour দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটি ফোন। আমরা এটা প্রাইস দিব মাত্র চৌষট্টি হাজার টাকা, ওয়ান প্লাস টুয়েলভ বারো দুশো ছাপ্পান্ন,
এটা maybe eight gen three processor, তাই না?
eight gen three processor, হ্যাঁ, পাঁচ হাজার পাঁচ হাজার চারশো এমএচ ব্যাটারি ব্যাটারি হুম হ্যাঁ।
ওকে, ব্যাটারি পাঁচ হাজার এমএইচ, পাঁচ হাজার চারশো এমএইচ ব্যাটারি, খুবই চমৎকার কিন্তু ডিভাইসটা আসলে। ওকে,
তারপর দেখবো ওয়ান প্লাস ইলেভেন, এটাও হ্যাজেল ব্লেডের ক্যামেরা ইউজ করা হয়েছে। ওয়ান প্লাস ইলেভেন আমরা এটা অফার প্রাইস দিব মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন, প্রাইস একটু বেশি লাগে না ভাই?
হ্যাঁ, একটু বেশি লাগে আমাদের আগের কিনা তো, তাই একটু প্রাইসটা বেশি।
তারপরে ভাই এখন মার্কেট অনুযায়ী যদি কিছুটা কমায় দেন।
আচ্ছা, ওটা আমরা কাস্টমারদের সাথে কথা বললে আমরা কিছু কম দিয়ে দেবো, সমস্যা নেই।
না না, এখানে কিছু কমাই দিয়ে দেন।
এখানে কাস্টমার ফোন দেয় তারপরে
আচ্ছা, তাহলে কথা থাকলো যে কাস্টমার ফোন দিলে কিছুটা কম প্রাইসে দেওয়া যাবে one plus eleven.
হ্যাঁ কিছুটা কম কম প্রাইসে দেওয়া যাবে One plus eleven।
Okay,
তারপর দেখবো one plus twelve pro, ten pro,
one plus ten pro,
one plus ten pro আট একশো আঠাশ আঠাশ G B, matte black, matte black colour,
matte black colour, যেটা হচ্ছে কোনো ধরনের কোনো দাগ পড়ে না বা স্ক্র্যাচ পড়ে না, কিন্তু কথাটা হচ্ছে যে কালারটা কিন্তু খুবই সুন্দর।
matte black colour, না কোনো দাগ পড়বে না, স্ক্র্যাচও নাই। হ্যাঁ,
আর ওয়ান প্লাস টেন প্রোর ক্যামেরাটাও কিন্তু খুবই চমৎকার ক্যামেরা।
হেভি চমৎকার একটি কালার।
প্রাইসটা কত থাকছে আজকে?
এটার প্রাইস দিব তো আমরা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা one plus ten pro.
আঠাইশ হাজার টাকা OnePlus ten pro. Okay,
তারপর দেখবো one plus ten R.
One plus ten আর।
হ্যাঁ, ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাশ জিবি, একদম ফুললি অথেন্টিক। এটা অল্প বেশ অল্প কিছুদিন ইউজ করা, সব দুবাইয়ের প্রোডাক্ট। দুবাই থেকে দুই মাস তিন মাস ইউজ হয়ে যে প্রোডাক্টগুলো বাংলাদেশে আছে ওগুলো আপনি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস টেন আর।
আচ্ছা, এটা কি usedphone নাকি SIM active condition?
এটা SIM active condition, SIM active condition.
SIM active condition, তার জন্যই বলতেছি এত ফ্রেশ কন্ডিশন ফোনটা।
হ্যাঁ, তারপরে one plus eight T, one plus eight T খুবই চমৎকার একটি ফোন এবং এক সময় খুব মার্কেট কাঁপানো ফোন বলতে পারেন। ওয়ান প্লাস এইট টি আমরা অফার প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা। ওয়ান প্লাস এইট টি আট একশো আঠাশ জিবি ওয়ান প্লাস। যারা বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ওয়ান প্লাস খুঁজতেছেন তাদের জন্য এটা খুবই বেস্ট একটি ফোন হবে, গেমিং ফোন।
আট একশো আঠাশ জিবি, ওকে।
তো এই ছিল ওয়ান প্লাসের কালেকশন। তো আমরা এখন কিছু পিক্সেলের দেখবো। পিক্সেলের কাছে আমার হিউজ কোয়ান্টিটি আছে এবং আমরা দিতে পারি। তো আপাতত এখানে আমাদের আরেকটি শপে পিক্সেলের ফোনগুলো আছে, তো ওগুলো আমাদের হয়তো কোনো ত্রুটির কারণে আনা হয়নি। তো আমাদের এইখানে একটি ডিভাইস আছে, সেটা দেখাই দেবো, Pixel six pro.
Pixel six pro
Pixel six pro বারো একশো আঠাশ জিবি, আমরা অফার প্রাইস দিব মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় সিক্স প্রো।
হ্যাঁ, পিক্সেল সিক্স প্রো। এছাড়া আমাদের আমাদের কাছে Pixel six pro, six, Pixel five, তারপরে eight, eight pro, nine pro X L আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
এবং ইনটেক পিক্সেল যদি ফোন লাগে, পিক্সেল না, স্যামসাং থেকে শুরু করে অ্যাপেল থেকে শুরু করে গুগল, যতই আমাদের ইনটেক ফোন লাগে সব আনঅফিসিয়াল ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা।
আর অবশ্যই ফ্রেন্ডস কমেন্টস করে জানান যে ভিডিওর প্রাইসগুলো কিরকম লাগতেছে, আর কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে আরো বেশি উৎসাহিত করে ভিডিও করার বা নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি। তারপরে দেখবো পিক্সেল সেভেন বক্স আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনার আট একশো আঠাশ জিবি ইউকে ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি বক্স, অফার প্রাইস দিব আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায় Pixel seven, okay, box cable সব সহ থাকবে একদম।
তেত্রিশ দেখতে পাচ্ছেন কেবল সহ, Pixel seven cable box cable সহ, টিপটপ কন্ডিশন।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর আমরা দেখাবো কিছু ভিভো এবং রেডমি আমাদের কাছে আছে। ভিভো এক্স এইটটি আট একশো আঠাশ জিবি বক্স সহ দেখতে পাচ্ছেন ফোনটি।
বক্স সহ, চার্জার থাকবে না ভিতরে?
হ্যাঁ, ভিতরে সব আছে, বক্স চার্জার সব আছে।
ওকে,
এই বক্সটা খুব কিউট বক্স। তো এটা আমরা অফার প্রাইস দিব মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় Vivo X eighty, okay, in display finger curve display phone কিন্তু এগুলো ভিভোর flagship ফোন বলা যায় এক কথায়, তাই না?
X eighty box charger সহ, হ্যাঁ, curve display, in display fingerprint. হ্যাঁ, ভিভোর ব্ল্যাক flagship ফোন।
ওকে, আর একটা পলি তো করে দিবেন আসলে, ব্যাক পলি করে দেওয়া হবে।
হ্যাঁ, পিছে পলি ম্যাট পলি করে দিব, সমস্যা নেই।
ওকে,
তারপর দেখবো Redmi, Redmi Note thirteen Pro Plus আট একশো আঠাশ জিবি, যেটা ইনটেক প্রাইস আপনার আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকায় Redmi.
Vivo real Redmi Note thirteen Pro Plus,
okay, এটা কিন্তু একদমই রেডমির একটা flagship ফোন।
হ্যাঁ, flagship phone,
এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে পাবেন, প্লাস হচ্ছে in display finger পাবেন।
in display fingerprint, white colour.
আর ফোনটার Condition যদি একটু দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনের কিন্তু ফোনটা। ওকে,
তারপর আমরা কিছু দেখবো অ্যাপেলের কালেকশন দেখবো আমাদের কাছে। অ্যাপেল আপনি বক্স আমাদের কাছে আইফোন ইলেভেন একশো আঠাশ G B eighty two percent battery health U S A variant box সহ আমরা অফার প্রাইসে দিব মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভাই একটু ক্র্যাচ আছে ফোনটায়, তাই না?
আইফোন ইলেভেন বক্স, হ্যাঁ তার জন্য অথেন্টিক ভাই, এটা এটা আমরা ওয়াটারপ্রুফ গ্যারান্টি চেক করে দেবো, সমস্যা নেই।
দাগ টাগ আছে, অথেন্টিক না, মোটামুটি ক্র্যাচ আছে বলা যায়।
হ্যাঁ ভাই, বডি ব্যাকসেল চেঞ্জ করে নতুনের মতো হয়ে যাবে, সেক্ষেত্রে ফোন আমার অথেন্টিক থাকবে না।
ওকে ওকে,
তারপর দেখবো iPhone twelve pro, iPhone twelve pro two fifty six G B আপনার ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি আছে eighty nine percent twelve pro, আমরা অফার প্রাইস দিব মাত্র আটচল্লিশ হাজার টাকা। তারপর iPhone eleven pro max, iPhone eleven pro max sixty four G B এবং one two fifty six G B আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিক্সটি ফোর জিবি নিতে গেলে প্রাইস দেবো আটত্রিশ হাজার টাকা এবং টু ফিফটি সিক্স জিবি নিতে গেলে প্রাইস দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এগুলোর ব্যাটারি হেলথ কিরকম থাকবে?
ব্যাটারি বা এইটটি সিক্স এইটটি সেভেন এরকম। তারপর আইফোন eighty five plus থাকবে।
মানে eighty five plus থাকবে।
iPhone eleven pro, iPhone eleven pro eighteen point one point one update দেওয়া আছে আমাদের, ইউএস ভেরিয়েন্ট ইউএস ভেরিয়েন্ট, এটা eleven pro two fifty six G B এবং ব্যাটারি হেলথ আপনি দেখতে পারেন এইটটি নাইন পার্সেন্ট আছে iPhone eleven pro, eighty nine percent battery health, white colour.
iPhone eleven pro white colour, একদম ফ্রেশ কন্ডিশন বলা যায়।
এটা আমরা একটি ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং একটি আমরা অফার প্রাইস দিব eleven pro two fifty six G B যদি কারো লাগে মাত্র ছত্রিশ হাজার টাকা iPhone eleven pro two fifty six G B, six G B মাত্র ছত্রিশ হাজার টাকায়,
Eleven pro two fifty six G B ছত্রিশ হাজার টাকায়, তাও একদম white colour.
White colour.
Okay,
তারপর দেখাবো iPhone eleven, iPhone eleven without box one twenty eight G B, আমরা দুইটা দুটি ডিভাইস অফার প্রাইস দিব মাত্র তিরিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
iPhone eleven তিরিশ হাজার টাকা আইফোন ইলেভেন। ওকে,
এবং আরেকটা আইফোন ইলেভেন আছে sixty four G B display change, offer price মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর আইফোন এক্সএস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, iPhone X S sixty four G B আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন, তো এখন মাত্র তিনটাই আছে আমাদের কাছে। যার লাগে তাড়াতাড়ি আমাদের বুক করে নিতে পারেন বা শপে এসে নিতে পারেন, মাত্র একুশ হাজার টাকা আইফোন এক্সএস মাত্র একুশ হাজার টাকা।
ওকে,
তারপর iPhone eight plus sixty four G B offer price মাত্র চোদ্দো হাজার টাকা। IPhone six S offer price মাত্র নয় হাজার টাকা।
ওকে।
তারপরে আমাদের দেখতে আপনি সনির কিছু কালেকশন আছে আমাদের যদি দেখাই,
সনি বলতে গেলে তো ভাইয়ের কাছে অলওয়েজ হিউজ পরিমাণ একটা কালেকশন, প্রায় বলা যায় প্রত্যেকটা মডেলই থাকে, তাই না?
অনেক অনেক আমাদের সনি, আমাদের সনি, হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে আপনি দেখতে পারেন সনি এক্সপিরিয়া ফাইভ আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
তারপর দেখতে পারেন টেন মার্ক থ্রি আছে আমাদের, ten mark four huge quantity আছে, ওয়ান মার্ক টু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো এখান থেকে শুরু করি নাকি?
তো হ্যাঁ, এখান থেকে শুরু Xperia five, Sony Xperia five আপনার আট ছয় চৌষট্টি জিবি অফার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা,
সনি Xperia five. ওকে, বারো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ।
বারো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ।
ওকে, গিফট করবেন না ভাই কিছু?
গিফট, হ্যাঁ poly, front poly, back poly gift করা আছে, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা পলি কিন্তু আপনারা গিফট পাবেন, যা ফোনে স্ক্র্যাচ থেকে আপনাকে বাঁচাবে, যে দাগ টাগ পড়ার থেকে অথবা ইট থেকে।
হ্যাঁ দুটো পলি, হ্যাঁ হুম তারপরে দেখবো তারপর দেখবো ten mark three, ten mark three white colour এবং স্কাই ব্লু কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
দুটো পলি কিন্তু ভাইয়া গিফট করে দিচ্ছে।
Ten mark three offer price দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা, টেন মার্ক থ্রি।
okay, বারো হাজার পাঁচশো টাকায় টেন মার্ক থ্রি।
হ্যাঁ,
শুধু তাই নয়, ফোনটা এই সনির ফোনগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, তাই না?
ওয়াটার রেজিস্ট্যান্ট হয়, হ্যাঁ।
ওকে, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে।
তারপরে আমরা দেখবো Sony Xperia ten mark four. যারা সনি যারা সনি আপনারা ডুয়েল সিম ইউজ করতে চান, ডুয়েল সিম আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
টেন মার্ক ফোর,
টেন মার্ক ফোর একটা ফিজিক্যাল সিম এবং একটা ই সিম।
হ্যাঁ সনি টেন মার্ক ফোরে তো দুইটা সিম থাকে, তাই না?
টেন মার্ক ফোর, হ্যাঁ দুইটা সিম, এটা ফিজিক্যাল একটা ই সিম।
হ্যাঁ, দুই সিম ইউজ করা যায়।
টেন মার্ক ফোর নিতে গেলে আমরা প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায় টেন মার্ক ফোর।
হ্যাঁ, টেন মার্ক ফোর।
ওকে, অবশ্যই কমেন্ট করে জানান প্রাইসগুলো কেমন লাগতেছে আপনাদের।
তারপর হ্যাঁ তারপরে এক্সপিরিয়া ওয়ান মার্ক টু, যে বারো দুশো ছাপ্পান্ন জিবিতে ওয়ান মার্ক টু মার্কেটে খুব চাহিদা এবং খুব কম আছে আমাদের ওয়ান মার্ক ফোর, খুব আসতেছি না।
আচ্ছা, আমি বলি, যারা সনির মধ্যে একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন বা একটু বড় ডিসপ্লের মধ্যে গেমিংটা আপনার আরো স্মুথলি ফ্রেন্ডলি গেমিং করতে পারবেন, ওই ক্ষেত্রে আপনারা কিন্তু ওয়ান মার্ক টুটা নিতে পারেন বা ওয়ান মার্ক থ্রি নিতে পারেন আপনাদের চয়েস মতো।
হুম
এটার বড় ডিসপ্লের মধ্যে সনির খুবই সুন্দর চমৎকার ক্যামেরাটাও পাবেন, খুবই অসাধারণ ক্যামেরা কিন্তু সনির ক্যামেরাগুলো। আচ্ছা ভাই, এটার প্রাইস কত থাকবে আজকে ওয়ান মার্ক টু?
এটার প্রাইস থাকবে ওয়ান মার্ক টু থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান মার্ক টু বারো দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আর ওয়ান মার্ক থ্রিটা তো অ্যাভেলেবেল পাওয়া যাবে, তাই না?
ওয়ান হ্যাঁ one mark three, one mark four সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপর দেখবো Aquos R six, Aquos R six যারা অ্যাকোয়াস এগুলা খুব মানে অ্যাকোয়াস অ্যারোস ফোনগুলা কিন্তু সবাইকে তেমন বেশি ইউজ করে না এবং সবাই তেমন চিনে না, যারা চিনে তারা বুঝবে যে ফোনগুলো কিরকম।
Aquos R six, আসলে
অ্যাকোয়াস আর সিক্স আমরা অফার প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা।
ফোনটা কিন্তু heavy phone, তাই না?
Heavy phone, gaming phone, in display, মানে এই ফোনটা এক মারাত্মক।
In display finger, gaming phone, curve ডিসপ্লের মধ্যে কিন্তু বাজারে অনেক ফোনেই দেখা যায় এগুলোর মধ্যে ডিসপ্লেতে হোয়াইট ছাপ পড়ে যায়, এরকম কিছু কি থাকবে?
হুম না হ্যাঁ ডট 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 থাকে, ডট ছাড়াও থাকে। ডট ফোনগুলো কম দাম, ডট ছাড়াও একটু বেশি দাম।
আচ্ছা, চার্জ নাই মেবি, যদি ডট থাকে ভাইয়া বলে দিবে কিন্তু, আর হোয়াইট ডট থাকলে কিন্তু আমরা নিব না।
এটা বলে দেবো যে ডট আছে, ডট নেই। হ্যাঁ হ্যাঁ তারপর দেখবো Arrows F fifty two A,
ওকে, Arrows A fifty two,
F F fifty two A Docomo সিরিজের জাপান ভেরিয়েন্ট দেখতে পারেন। হেভি মানে একদম টিপটপ কন্ডিশনের ফোনগুলো এভেলেবেল আছে। এটা এগুলো এক ধরনের গেমিং ফোন, আপনার ছয় আট একশো আঠাশ জিবির। তো এই ফোনগুলো আমরা প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা। যারা সতেরো হাজার টাকায় গেমিং ফোন খুঁজতে চান তারা এই ফোনগুলো নিঃসন্দেহে নিতে পারেন, খুবই ভালো টিপটপ কন্ডিশন হবে।
সতেরো হাজার টাকায়, চার্জ নাই মেবি ফোনটায়।
ভাই আমাদের অনেক ফোন তো, এতগুলো ফোন চার্জ কিভাবে দিব।
ওকে,
তো তারপর দেখবো এলজি, এলজি ভি ফর্টি থিং। যারা এলজি ফোনগুলো খুঁজেন আমাদের কাছে, আমাদের কাছে এভেলেবল পেয়ে যাবেন এলজি ভি ফর্টি থিং, চার একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা এলজি V forty things, এলজির camera কিন্তু মারাত্মক ক্যামেরা হয়।
চোদ্দ হাজার L G V forty ThinQ, হ্যাঁ মারাত্মক ক্যামেরা।
ওকে
তারপর আমরা কিছু লো সেগমেন্টের ফোন দেখাবো যাদের দশের নিচে বাজেট তাদের জন্য Vivo Y eleven, Vivo Y eleven দেখতে পারেন, ছয় একশো আঠাশ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাইশ।
ওকে
তারপরে দেখবো Vivo Y nineteen, Vivo Y nineteen আট দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
ওকে
এবং আপনার ভিভো ওয়াই সেভেন্টিন আট দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো এই ছিল আজকের ভিডিও, এবং আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখেছেন তাদের জন্য বলে দিই, আমাদের ফোনগুলো আপনারা যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, এবং যারা ফার্স্ট টাইম নেবেন তারাও ভরসা করে নিতে পারেন আমাদের কাছ থেকে ফোন। তো আমাদের ফোনগুলোর আমাদের যে শপ I club, আমাদের শপের লোকেশনে বলে দিচ্ছি, আমাদের শপটা হলো Jamuna Future Park level four block C বা এবং shop number forty two A one. সহজ লোকেশন করে যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে এসে তো ব্লক সিতে এসে কাউকে জিজ্ঞাসা করবেন যে ভাই টেলিটক সিমের কাস্টমার কেয়ারটা কোন দিকে, টেলিটক সিমের কাস্টমার কেয়ারের সামনে এসে আমাদের কল দিন বা সামনে আসলে আপনি আমাদের শপটা খুঁজে পাবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখেন, ঢাকার বাইরে থেকে আমাদের কুরিয়ার নেওয়ার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে কিছু টাকা অগ্রিম আপনি পেমেন্ট করে আমাদের অর্ডার কনফার্ম করে আমাদের WhatsApp নাম্বার, আপনার নাম, ঠিকানা, লোকেশন দিয়ে দিতে পারেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে যাবে।
ওকে আর অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে প্রাইসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানান, এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। Thank you so much.